দাঁড়া আয়ুষ্মান। আয়ুষ্মান, তুই এখানে?
Thank god Ayushman, তুমি ভালো আছো। কিন্তু এতদিন তুমি ছিলে কোথায়? এই গয়না তোমাকে কিডন্যাপ করে এখানে লুকিয়ে রেখেছিল, তাই না?
না আলিয়া, গয়না আমাকে কিডন্যাপ কেন করবে?
কেন নয়? আমি ওকে তোমার ব্যাপারে জিজ্ঞেস করলাম, কিন্তু ও সুযোগ খুঁজে ওখান থেকে পালিয়ে চলে গেল, তাই না? তোমার ওকে বাঁচানোর কোনো প্রয়োজন নেই। লাস্ট টাইম তো বেঁচে গেছে, কিন্তু এইবার ওকে লম্বা জেলের ঘানি টানাবো।
এই আলিয়া, তুমি যেরকম ভাবছো সেরকম কিচ্ছু নয়। আরে আমি তো তোমাদেরকে খুঁজতে খুঁজতে এখানে এসেছি। এই মাত্র তো গাড়ি থেকে নামলাম আমি। দেখলে তো তোমরা আসা মাত্রই গাড়ি থেকে নামলাম। দাদা আপনি যান।
আরে কিন্তু,
আরে বললাম না আপনাকে যান।
কিন্তু আপনি তো আমাকে।
আরে বললাম তো আপনাকে, এরপরে আমি আর কোথাও যাব না। আপনি ঈশান টাকা দে তো।
হ্যাঁ, এই নাও দাদা।
এই নিন, যান।
ঠিক আছে।
আয়ুষ, দুদিন তোর কোনো খোঁজ পাইনি, তোকে ফোনেও পাচ্ছিলাম না।
হ্যাঁ, আর তোমার ফোন তো আমি নিজের গাড়িতে দেখেছিলাম, ওখানে কি করে চলে এলো? আয়ুষ্মানের ফোন, সেটাও আমার গাড়িতে?
আমার ফোন?
হ্যাঁ।
আরে না না, আমার ফোন কি করে হবে? টেনশনে তুমি ভুল দেখেছো। এই দেখো, এই দেখো, আমার ফোন তো আমার কাছে রয়েছে।
হ্যাঁ, আমিও না, টেনশন হলে আমার মাথাটাই কাজ করা বন্ধ করে দেয়।
পিসি, আসলে আমায় একজন পেশেন্টের ট্রিটমেন্টের জন্য এই পাশের গ্রামেই যেতে হয়েছিল, আর ওখানে কারেন্টও ছিল না, তাই আমার ফোনটা সুইচ অফ হয়ে যায়। অন্য কারোর ফোনও পাইনি, সেজন্য কারোর সঙ্গে কথাও বলতে পারিনি। আর পিসি, এতে এই গয়নার কি দোষ বলো তো?
ডাক্তারবাবু সবসময় আমাদের সম্পর্কের সত্যিটাকে লুকিয়ে কোনো না কোনো একটা বাহানা বানিয়ে দেয়।
আমি তো আগেই জানতাম যে আমার ছেলে কোনো দরকারি কাজে আটকে গেছে। শুধু শুধু আমরা গয়নাকে সন্দেহ করছিলাম।
কমলা, ওর হয়ে বেশি কথা বলার কোনো প্রয়োজন নেই, বুঝেছ? আর এই মেয়েটাও কোনো ধোয়া তুলসী পাতা নয়। ও এমন কাজকর্ম করে যাতে আমরা বাধ্য হই ওকে সন্দেহ করতে। সেই জন্যই তো এখানে আসাটা জরুরি মনে হয়েছিল।
ছাড়ুন না পিসিমা, আয়ুষ্মান তো ফিরে এসেছে, আরো ভালো আছে, তাই I am happy for him.
এই আলিয়া ম্যাডামের কি একটুও লজ্জা করে না? কেমনভাবে নিজের ভাসুরকে জড়িয়ে ধরছে, আর ঠাকুরপোও তো কিছু বলছে না।
ভোলানাথের অশেষ কৃপা, আয়ুষ ভালো আছে। এই গ্রামে এক মুহূর্তও থাকতে চাই না আমি।
ঠিকই বলেছ, চলো চলো চলো।
জামাইবাবু, আপনি কোথায় যাচ্ছেন?
দাদা, জামাইবাবুর তো পুরো পরিবার এখানে আছে।
আপনি এভাবে এখন যেতে পারেন না জামাইবাবু, এখন অনেক নিয়ম বাকি আছে। জামাইবাবু, আপনি দূরে দাঁড়িয়ে আছেন কেন? গলা মেলাবেন না আমার সঙ্গে?
আমার পেশেন্ট, ওর ব্রেনে একটু সমস্যা হয়েছে তাই, আর ওর পরিবারেও কেউ নেই, তাই কারোর সঙ্গে দেখা হওয়া মাত্রই সম্পর্ক পাতিয়ে নেয়।
তুমি এখানে কি করছো?
আরে এটা আমাদের গ্রাম, আমি গ্রামে থাকবো না তো কোথায় যাব? আর ভালো করেছেন জামাইবাবু, আপনি নিয়মের জন্য পুরো পরিবারকে ডেকেছেন আর সবাই চলেও এসছেন। আসলে গয়নার মায়ের শরীরটা একটু খারাপ হয়েছিল, তাই ওনাকে বাড়িতে ছাড়তে গেছিলাম, কিন্তু এখন ঠিক আছেন, তাই বাকি নিয়মগুলো বাড়িতে সবাই মিলেই করব। চলুন।
আয়ুষ্মান, ও এসব কি বলছে? এই বাড়ি, নিয়ম, জামাইবাবু, এসব কি?
আরে ভোলা, শরীর ঠিক আছে তো?
হ্যাঁ জামাইবাবু।
আরে দাদা বলেছিল না যে ও দাদার পেশেন্ট, আর ওর মাথা ঠিক না, ওর কথায় এত গুরুত্ব দিও না।
এখন যে কি করি, ভোলাদা ঠাকুমা আর মাকে না সত্যিটা বলে দেয়।
তুমি যদি চাও দুই পরিবারের কেউ যেন আমাদের বিয়েটার বিষয় না জানতে পারে, তাহলে চুপচাপ রোগী হওয়ার নাটকটা করতে থাকো।
আমার দাদাকে মানসিক রোগী বানিয়ে দিলেন ইনি, তবু নিজের সত্যিটা বলছেন না।
আরে কি ফুসফাস করছেন আপনারা? চলুন বাড়ি চলুন, এখনো নিয়ম বাকি আছে।
আরে আমরা কেন তোমার বাড়ি যাব, আর কেন এইসব নিয়ম পালন করব?
আরে আপনারা জামাইবাবুর পরিবারের লোক, আর নিয়মে আপনাদের থাকাটা তো খুবই জরুরি। আর নিয়ম আপনারা নয়, জামাইবাবু করবেন। আসলে আমার বোন গয়নার সাথে তো ওনার বিয়ে হয়েছে, তাই না জামাইবাবু?
ওর মাথা খারাপ।
তাহলে ও গয়নার দাদা হয়?
আরে মা, পাতানো দাদা হয়তো। এমনিতেও গ্রামে একে অপরের সাথে এইরকমভাবেই সম্পর্ক তৈরি করে।
ও গড, এই গ্রামে কি এমন কেউ আছে যার মাথাটা একটু ঠিকঠাক আছে?
ভোলাদা, ওনাদের এখনই ফিরে যেতে হবে, আমরা নিয়ম পরে পালন করব।
আরে না গয়না, পুরো পরিবার প্রথমবার এখানে এসেছেন, আমরা তো এভাবে যেতে দেব না। পুরো নিয়ম পালন করে সবাইকে খাবার খাইয়ে তবেই পাঠাবো।
আরে ভোলা, অনেক দূরে যেতে হবে, আর যদি দেরি হয়ে যায় তাহলে রাত হয়ে যাবে, তারপর ফেরাটাও কঠিন হয়ে যাবে।
আপনাদের সবাইকে আসতেই হবে। আর যদি আপনারা শহরে যেতে চান তাহলে আমাদের মৃতদেহের উপর দিয়েই যেতে হবে।
আরে ভোলা,
ভোলাদা,
আরে ভোলা কি করছো? উঠে পড়ো।
না জামাইবাবু, আমি কোনো কথা শুনবো না আপনার। যতক্ষণ আপনারা রাজি হবেন ততক্ষণ না আমি কিছু দেখবো না শুনবো।
আর দাদা যখন শুনছে না তাহলে আমি কি করে শুনবো?
সত্যিই বলেছিল আয়ুষ, ওর মাথাটাই গেছে, বদ্ধ পাগল একটা।
আয়ুষ্মান, এসব কি নতুন নাটক হচ্ছে শুনি?
এটা কোনো নাটক না, ও আমার পেশেন্ট। আরে ওর মনে হয় যে গয়নার সঙ্গে আমার বিয়ে হয়েছে, আমি ওর স্বামী, সেই জন্য জেদ করছে ওর বাড়িতে নিয়ে যাবার।
আরে আয়ুষ, যদি নিয়মই পালন করতে হয় তাহলে গয়নার স্বামী ছিল তো মন্দিরে, ওর সঙ্গে করতো, কোনো সমস্যাই হতো না। তোর পেছনে কেন পড়েছে?
হ্যাঁ, ওর যদি মাথা খারাপ থাকে তাহলে আমাদের মাথা খারাপ করছে কেন? আর ও যদি তোমাকে নিজের জামাইবাবু ভাবে তাহলে ভাবুক না। আমরা কেন ওর মিথ্যে আত্মীয় হয়ে ওর বাড়িতে যাব? আমরা কোথাও যাব না।
আরে বাবা, ও কি বুঝতে পারছে না কি যে গয়নার স্বামী কে? কখনো অন্য কাউকে ভাবে তো কখনো অন্য কাউকে, এখন যেমন আমাকে ভাবছে। আর সেই জন্য আমার তো ওকে সাহায্য করা উচিত।
হ্যাঁ, আমার স্বামী একটা কাজে বাইরে গেছেন, উনি এখন আসতে পারবেন না।
এই মেয়ে, আমাদের এটা জানার কোনো দরকার নেই যে তোমার স্বামী আসতে পারবে না আসতে পারবে না। আমরা যাব না ওর সঙ্গে।
আলিয়া, তুমি তো জানো যে আমার পেশেন্ট আমার জন্য কতটা জরুরি। ওর শরীর ঠিক করার জন্য আমাকে যদি নাটকও করতে হয় তাহলে আমি এই নাটকটা করবই।
দাদা তো প্রতিজ্ঞা করেছিল যে ও সবসময় গরিব পেশেন্টদের সাহায্য করবে, তাই তো দাদা?
হ্যাঁ, নিয়েছি তো।
পিসি চলো না এবার বেরোই আমরা।
পিসি, ওর অবস্থাটা দেখো একবার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমার মাথাটা খারাপ করিস না। তুই তোর ডাক্তার হওয়ার কর্তব্য পালন করতে চাস তো আমরা যাব ওর বাড়ি, আমরাও নাটক করব।
হ্যাঁ, আর এমনিতেও সকাল থেকে কিছু খাওয়াও হয়নি, খুব খিদেও পেয়েছে। চলো না কিছু খাবার খেয়ে নি।
বাহ, এটাই দেখার বাকি ছিল আমাদের। এখন দেখছি এই চোরের বাড়িতে গিয়ে আমাদের খাবার দাবারও খেতে হবে।
ভোলা, ভোলা, দেখো আমরা সবাই তোমার বাড়িতে যাচ্ছি। এবার খুশি?
অনেক খুশি হয়েছে জামাইবাবু, এবার চলুন আমাদের বাড়ি।
যতই এই রোজের নাটক থেকে আমি বেরোতে চাইছি ততই এর মধ্যে ফেসে যাচ্ছি। করে যে এগুলো সব বন্ধ করব।
কিছু একটা তো চলছে ডাক্তারবাবু আর আমার গয়নার মাঝখানে, সেটা কি জানতে হবে।
এই লোকগুলো তো আমাকে গয়নার বাড়িতে নিয়ে যাচ্ছে, কিন্তু ওখানে যদি ওর মা আর ঠাম্মি আমাকে চিনে ফেলে, আমি গাড়ি দিয়ে ওকে ধাক্কা মেরেছিলাম, তাহলে জানি না কি হবে। আমাকে এখান থেকে পালাতে হবে।
কি করছেনটা কি আপনি? মিথ্যের পর মিথ্যে বলেই চলেছেন। স্ত্রী তো বানালেন না আমাকে, মিথ্যেই মেনে চলেছেন।
আমি মিথ্যেবাদী বানিয়েছি তোমায়? তুমি তো আমাকে জোর করে স্বামী বানিয়ে রেখেছ।
একেই প্রথমে আপনি ভোলাদার মাথা খারাপ বলে সবাইকে বললেন, আর এখন আমার বাড়ির লোকের কাছে আমাকেই মিথ্যেবাদী বানাচ্ছেন।
আচ্ছা, শুরুটা তো তুমিই করেছিলে, তুমিই গেছিলে আমার বাড়িতে ঘোমটা দিয়ে। এবার এই মিথ্যেটাকে এগিয়ে নিয়ে যেতে হবে আমাকে, কারণ আমি আমার পরিবারকে এই জোর করে দেওয়া বিয়েটার বিষয় জানতে দিতে পারি না।
কেন জানাতে পারবেন না? একবারে সবাইকে সবটা বলে সবকিছু মিটিয়ে দিন না।
আরে বাবা, আমি তো এই বিয়েটাকেই ভেঙে দিতে চাই, কিন্তু তুমি ভাঙতে কোথায় দাও?
আপনার কথায় তো শহর থেকে গ্রামে ফিরে এলাম, এবারে কি ভগবানের কাছে চলে যাব আপনার থেকে দূরে থাকার জন্যে?
ভগবানও রাখবে না তোমায়, বলবে যে ফিরে গিয়ে আয়ুষ্মানকে বিরক্ত করো।
আপনি মেনে কেন নিচ্ছেন না যে ভগবানও আমার নামই লিখেছে আপনার ভাগ্যে?
না, আমি কোনো দিনও মেনে নেব না আমাদের বিয়েটা। তুমি আর তোমার পরিবার মিলে জোর করে আমার বিয়ে দিয়ে দিয়েছিলে, তাই তুমি এইসব কথা না বললেই ভালো। শুধুমাত্র কিছুক্ষণের ব্যাপার, সঙ্গ দাও।
আমি তো সারা জীবনই আপনার সঙ্গে থাকতে প্রস্তুত আছি।
তুমি
এই মেয়ে, তোমরা স্বামী স্ত্রী হওয়ার এই নাটকটা শুধুমাত্র তোমার দাদার জন্যই করছো। বেশি হিরোইনগিরি দেখিয়ে ওটাকে সত্যি করার কোনো দরকার নেই, বুঝতে পেরেছো?
আলিয়া, it's okay, ছেড়ে দাও ওকে, ভেতরে যাই।
না, ওই আমাকে একটা জরুরি কল করতে হবে, আমি কলটা করে আসছি।
মা, আরে মা, তুমি এসব কেন করছো? ঠিক আছো তো এখন?
আরে এখন আমি একদম ঠিক আছি, একটু দুর্বল লাগছে, ঠিক হয়ে যাবে। জামাই বাবার সঙ্গে নিয়ম পালন করবি চ।
এবারে নিয়মের জন্য কোথাও যাওয়ার প্রয়োজন নেই। নিয়মের জন্য শুধু জামাইবাবুই নয়, ওনার পুরো পরিবার সঙ্গে এসেছেন।
কি?
আরে বন্ধ করো, ব্যাস পৌঁছে গেছি তো।
গয়না, ওরা তোর শ্বশুর বাড়ির লোক, এরা তো তোকে প্রচুর কথা শুনিয়েছে।
আরে নিশ্চয়ই তেমন কিছু ঘটেছিল, গুরুজন মানুষ রাগ করতেই পারে, বাদ দিন না ওসব। ওর শ্বশুর বাড়ির লোক প্রথমবার এসেছে, এমনিতেও আমরা তো মেয়ে পক্ষ, একটু মাথা তো নোয়াতেই হবে। চলুন আপ্যায়ন করি।
নমস্কার, আপনারা তো আমাদের মেয়ের শ্বশুর বাড়ির লোক, আপনাদের অনেক ধন্যবাদ। ওই প্রথমে আপনাদের চিনতে ভুল করেছিলাম, তাই অনেক কথা শুনিয়ে দিয়েছিলাম, আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন।
কি যে করতে চাইছে কিছুই বুঝতে পারছি না। একটা পাগলের জন্য পুরো পরিবারটাই নাটক করছে।
এগুলো আমাদের করতে হবে, আমরা তো এত দূর এসেছি শুধু দাদার জন্য।
পিসি তো খুব মুখরা, ওকে মজা বুঝিয়ে দেবো নাকি?
আরে বাদ দিন না মা, আপনারা সবাই যখন এসে গেছেন নিয়মগুলো এবার পালন করা যাক। এসো না জামাই বাবা। এই পিন্টু, এটা পাত তো।
হ্যাঁ
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আসুন জামাইবাবু।
বসুন জামাইবাবু।
আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ, আমি আপনার জন্য আর একটা খাটিয়া নিয়ে আসছি।
না না, ঠিকই তো আছি।
আরে কিচ্ছু হবে না, দাঁড়ান দাঁড়ান।
সবকটাই পাগল।
এবার বসুন পিসি। আরে বসুন না।
বসছি তো। বসো উর্বশী।
আপনারাও বসুন না।
জামাই বাবা, তুমি আমাদের কাছে ভগবানের চেয়ে কিছু কম নও, তাই আমি নিয়ম পালনের আগে তোমার পা ধুইয়ে দেবো এই থালাতে।
আরে না না, এসবের প্রয়োজন নেই, আমি আমার পা নিজেই ধুয়ে নেব।
আরে না না, তুমি একদম চিন্তা করো না, এটাও একটা নিয়মই, সব শাশুড়ি জামাইয়ের পা ধুইয়ে দেয়। খোলো না জুতোটা খোলো।
আরে জামাইবাবু, এটা নিয়ম, লজ্জা পাবেন না আপনি। পাটা বাড়িয়ে দিন।
চলো এবার তোমাদের গৃহপ্রবেশের নিয়মটা সেরে ফেলে গিয়ে। এতে পা দিয়ে এবার তোমরা গৃহপ্রবেশ করো।
দাঁড়ান জামাইবাবু।
কি হয়েছে?
জামাইবাবু, স্বামী স্ত্রী যদি একসাথে গৃহপ্রবেশ করে তাহলে সুখ বাড়ে বলে আমরা মনে করি। গয়না, তুইও তো ডান পাটা বাড়া। জামাইবাবু, আপনিও আপনার ডান পাটা বাড়ান আর একসাথে গৃহপ্রবেশ করুন।
আপনি এই বিয়েটাকে মানুন বা না মানুন, কিন্তু আমি তো আপনাকে নিজেরই মনে করি, আর আমার এই নিয়ম পালন করে ভালো লাগছে।
कैसे बहे गंगा सूरज के आंगन में, कैसे खिले धूप बरखा सावन में, कैसे मिले आसमां जमीन से, क्या करें शिकायत नसीब से।
रात और दिन सा अपना रिश्ता है, तू हमारी कहानी का आधा हिस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
এই নিয়মটা তো ভালোভাবেই পালন হলো। আপনারা প্রথম এ বাড়িতে এলেন, আমি চট করে গিয়ে একটু খাবার বানাই, আপনারা খেয়ে তবে যাবেন কিন্তু।
আরে না না, এইসব করার দরকার নেই। দেখো,
না না, আপনি একদম না বলবেন না, আমি খুব তাড়াতাড়ি সব ব্যবস্থা করব, আপনারা খেয়ে তবে যাবেন। আসুন মা।
আমি আসছি।
আমার আর গয়নার বিয়ের ফটো পিসি আর মা যদি দেখে ফেলে, তাহলে আমাদের জোর করে দেওয়া বিয়ের সত্যিটা সামনে চলে আসবে।